হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক জীবন বিজ্ঞান তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এখান থেকে প্রশ্ন আসবে কিন্তু পনেরো নম্বরের, এমসিকিউ থাকছে কিন্তু তিনটি, তিন নাম্বার, ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন তিনটি, তিন নাম্বার, তারপরে থাকছে এসএ দুটি, চার নাম্বার, এসএ বলতে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এবং এলে বিশদ উত্তরধর্মী প্রশ্ন একটি, পাঁচ নাম্বার। তাহলে মোট পনেরো নম্বরে কিন্তু এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে। প্রথমে বলে রাখা দরকার সেটা হলো এমসিকিউ এর জন্য অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারবে। এর সাথে সাথে সাতটা পাবলিকেশন বইয়ের হাতে কলমে প্রশ্নের ভিএসের যে সমাধান সবগুলি কিন্তু করে দেওয়া আছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। নেক্সট আসছি ভিএসএ। ভিএসের জন্য এখানে কিন্তু আমি প্রশ্ন এবং উত্তর দুটোই কিন্তু তৈরি করে রাখা আছে। এসের জন্য শুধুমাত্র প্রশ্ন, এল এর জন্য শুধুমাত্র প্রশ্ন। তাহলে এস এবং এল এর জন্য এখানে শুধু প্রশ্ন পাবে, উত্তর তোমরা নিজেরা করে নেবে। প্রশ্নগুলো কেমন হবে না বিগত বছরগুলিতে মাধ্যমিকে সেরকম প্রশ্ন, এর সাথে সাথে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু রাখা আছে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার আগে একটা কথা বলি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পূর্বের কথা মতো কিন্তু আবারও সেই একই রকম ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে চলে এসেছি। একদম প্রথম প্রশ্ন হচ্ছে মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগত একটি রোগ হলো ড্যাশ। উত্তর হবে কিন্তু বর্ণান্ধতা। নেক্সট প্রশ্ন হচ্ছে ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। উত্তর হবে কিন্তু হিমোফিলিয়া। তারপরে প্রশ্ন, মটর গাছের ভিন্ন ভিন্ন একই ফিনোটাইপ দেখতে পারে, এটা হচ্ছে জিনোটাইপ। একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, সংকরায়ন। উত্তর হবে কিন্তু। মানুষের লিঙ্গ নির্ধারণে ড্যাশ ক্রোমোজোমের প্রধান ভূমিকা পালন করে ওয়াই ক্রোমোজোম। ড্যাশ রোগে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন সংশ্লেষিত হয়, উত্তর হবে কিন্তু থ্যালাসেমিয়া। মেন্ডেলের একসঙ্গে জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে উৎপন্ন সকল উদ্ভিদ ড্যাশ প্রকৃতির হয়, উত্তর হবে কিন্তু সংকর। এরপরে আসছি আমরা সত্য মিথ্যা নিরূপণ করো। মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলো বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, উত্তর হবে কিন্তু মিথ্যা। মেন্ডেল মটর গাছের একসংখ্যা জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, উত্তর হবে কিন্তু মিথ্যা। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, উত্তর হবে কিন্তু মিথ্যা। জন্মিত জীব থেকে অপত্য দেহে জিনগত সকল বৈশিষ্ট্যের সঞ্চারণই হলো বংশগতি, উত্তর হবে কিন্তু সত্য। অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের বংশগত সূত্রের একটি ব্যতিক্রম, সত্য। প্রকট গুণ কেবলমাত্র হোমোজাইগাস এবং হেটারোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়, সত্য। ফুলের রং বেগুনি এবং শুঁটির আকার খাঁজযুক্ত প্রকট বৈশিষ্ট্য, এটা কিন্তু মিথ্যা।
Small Y small Y small R small R জিনোটাইপের phenotype হলো সবুজ রঙের এবং কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, এটা কিন্তু সত্য। হিমোফিলিয়া রোগে মহিলারা বাহক হয়ে থাকেন, সত্য। ডিউটেরানোপিয়া আক্রান্ত ব্যক্তি লাল রং দেখতে পান না, মিথ্যা। যুক্ত কানের লতি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, সত্য। লোমযুক্ত পিনা হোল্ডানিক জিনবাহিত বৈশিষ্ট্য, সত্য। Capital Y capital Y capital R capital R থেকে তিন প্রকার গ্যামেট প্রাপ্ত হয়, মিথ্যা। এই ছিল সত্য মিথ্যা। এরপরে আসছি আমরা একটি শব্দে অথবা একটি বাক্যে উত্তর দাও। মেন্ডেলের তার দ্বিসংখ্যা জনন পরীক্ষার জন্য কোন সূত্র প্রণীত হন? স্বাধীন বিন্যাস সূত্র। সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ হলো রোলার জীব, স্বাভাবিক জীব। মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও, অ্যালবিনোজম। থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অটোজোম। গিনিপিগের ক্ষেত্রে small B small B capital R capital R small B small B capital R small R genotype দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ। মেন্ডেলের দ্বিসংখ্যা জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। উত্তর হবে nine is to three is to three is to one. কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? হিমোফিলিয়া প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হওয়ায় হেটারোজাইগাস অবস্থায় প্রকট জিনের প্রভাবে প্রচ্ছন্ন জিন প্রকাশ ঘটে না, তাই হিমোফিলিয়া রোগটি কিন্তু প্রকাশ পায় না। মেন্ডেলের এক সংখ্যা জনন পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাতটি লেখো, one is to two is to one. বংশগতিতে cross কথার অর্থ কী? এটা পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে আমরা সাধারণত ক্রস বলে থাকি। দুটি সমবৈশিষ্ট্য সম্পন্ন গ্যামেটের মিলনের সৃষ্টি জাইগোটকে কি বলে? হোমোজাইগোট। মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম কী ছিল? অসম্পূর্ণ প্রকটতা। পিতা পুত্রকে একই প্রকার গ্যামেট প্রদান করে, সেটা হলো twenty two A plus capital Y. Christmas রোগীর রক্তে কোন ফ্যাক্টর অনুপস্থিত ছিল? নয় নম্বর ফ্যাক্টর। মা বর্ণান্ধ হলে পুত্রের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। এই ছিল হচ্ছে ভিএসের প্রশ্ন। নেক্সট আসছি আমরা এসের প্রশ্ন। তার আগে একটা কথা বলে রাখা দরকার, সেটি হলো এখানে কিন্তু প্রশ্নের সংখ্যা একটু বেশি দেওয়া আছে। আবারও বলছি, প্রশ্নের সংখ্যা একটু বেশি দেওয়া আছে, কারণ টেস্টে এবং মাধ্যমিকে দুটোতেই কিন্তু ভালো ফলাফল করতে গেলে তোমাদেরকে প্রশ্নগুলো সবকটাই কিন্তু ভালো করে পড়ে ফেলতে হবে এবং কোনো প্রশ্ন অবশ্যই বাদ দেওয়া চলবে না। এখানে কিন্তু বিগত মাধ্যমিকে পরীক্ষায় এসছে এরকম প্রশ্ন, এর সাথে সাথে আরও কিছু ইম্পর্টেন্স প্রশ্ন যেগুলো অন্যান্য স্কুলের পরীক্ষাতেও দেওয়া হয় সেরকম ধরনের প্রশ্ন কিন্তু এখানে রাখা রয়েছে। অবশ্যই সবকটা প্রশ্ন কিন্তু দেখতে গেলে সেই অর্থে ইম্পর্টেন্স। তাহলে দেখে নাও এসের প্রশ্ন কী আছে। অটোজোম নিয়ন্ত্রিত মানব বৈশিষ্ট্যের উদাহরণ দাও। কালো ও কর্কশ গিনিপিগের জিনোটাইপ কী কী হতে পারে তা বিশ্লেষণ করো।
হিমোফিলিয়া রোগের কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ব্রুশের সাহায্যে দেখাও। সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রচ্ছন্ন গুণ প্রকাশ পায় তা ব্যাখ্যা করো। সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। বর্ণান্ধতা কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সকল সংকর উদ্ভিদ capital Y small Y capital R small R থেকে সম্ভাব্য সকল গ্যামেটগুলি কী কী হতে পারে তা লেখো। মটর গাছের ক্ষেত্রে পৃথক ভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণ সম্পন্ন দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলো, তাদের একটি কন্যা সন্তান হলো, ওই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করে লেখো। মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। বাবা ও মায়ের মধ্যে অপত্য লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু দম্পতিকে কী কী পরামর্শ দেয়া যেতে পারে সে বিষয়ে তোমাদের মতবাদ দাও। দ্বিসংকর পরনিষেক বা ডাইহাইব্রিড ক্রস কী বলে? জিন ও অ্যালিলের মধ্যে সম্পর্ক কী? একটি ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে স্মল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে? লিঙ্গ সংযোজিত বৈশিষ্ট্য বলতে কী বোঝো? হিমোফিলিয়া এ রোগের কারণ ও লক্ষণ লেখো। হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে পুরুষরা বেশি আক্রান্ত হয় কেন? এই ছিল এসের প্রশ্ন। নেক্সট আসছি আমরা এলের প্রশ্ন। তার আগে একটা কথা এখানে খুব বলে নেওয়া দরকার, সেটা হলো এলের প্রশ্ন কিন্তু থাকে পাঁচ নম্বরে, জানো তোমরা সবাই, সেটা ডিভিশনটা এরকম থাকে three plus two, two plus three অথবা এরকমও থাকতে পারে। তাহলে কিন্তু ভিএসএ এবং এসের প্রশ্নের মধ্যে থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। পাঁচ নম্বরের প্রশ্ন শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্ন পাঁচ নম্বর থেকে আসবে এরকমটা কিন্তু না। তাহলে ভিএস এবং এসএগুলো ভালো করে পড়তে হবে, তার সাথে সাথে এলের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে কমন পাবে। এই এলের প্রশ্নগুলোর বলতে গেলে যেটা বলতে হয় সেটা হলো এখানে মাধ্যমিকে কিছু প্রশ্ন মাধ্যমিকে চলে এসছে এবং ইম্পর্টেন্ট আরও কিছু প্রশ্ন এখানে রাখা আছে। সব মিলে কিন্তু সংখ্যাটা একটু বেশি হলেও সমস্ত প্রশ্নগুলোই কিন্তু ভালো করে পড়বে টেস্টে এবং মাধ্যমিকে সবচেয়ে ভালো রেজাল্ট করার জন্যে। তাহলে শুরু করা যাক এলের প্রশ্ন। পপুলেশনে তিনটি জিনগত রোগের কারণ ব্যাখ্যা করো। মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে প্রত্যেক পরীক্ষায় দিচ্ছে, এবারও কিন্তু আসবে। একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের মিলন ঘটলে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তার একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। একটি বিশুদ্ধ কালো বিবি অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা স্মল বি স্মল বি মসৃণ লোমযুক্ত স্মল আর স্মল আর গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলে এফ টু জনুতে ও পর্যন্ত। চেকার বোর্ডের সাহায্যে দেখাও এই সংকট থেকে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বিবৃতি করো। হিমোফিলিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়? এক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কী পরামর্শ দেওয়া হয়? মেন্ডেল তার নির্বাচিত মটর গাছে তিন জোড়া প্রকট প্রচ্ছন্ন গুণ সারণীর সাহায্যে লেখো। এক সংখ্যা জনন পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের প্রথম সূত্রটি বিবৃতি করো। একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলে প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা বিচার করো। ব্যাক ক্রস ও টেস্ট ক্রস কী? হিমোফিলিয়া জিনের অবস্থান কোথায়? একটি হিমোফিলিয়া আক্রান্ত মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহ হয় তবে তাদের সন্তানরা কীরূপ হবে? চেকার বোর্ডের সাহায্যে দেখাও। জেনেটিক কাউন্সিলিং কি? এর গুরুত্ব আলোচনা করো। বর্ণান্ধ রোগের কারণ ও লক্ষণ কী? এই রোগে কত প্রকার ও কী কী? এই ছিল এলের প্রশ্ন। তাহলে শুধুমাত্র এলের প্রশ্ন থেকে এলের প্রশ্ন আসবে এরকমটা না, ভিএসএ ভিএসএ এবং এসের প্রশ্ন থেকেও কিন্তু এলের প্রশ্ন আসতে পারে। তাহলে কিন্তু সমস্ত প্রশ্নগুলো একটার সঙ্গে আর একটা সম্পর্কযুক্ত, তাহলে এখান থেকে কোনো প্রশ্নই কিন্তু সেই অর্থে বাদ দেওয়া চলবে না। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ভালো থেকো।